ধর্ম একজন মানুষের নামে চলে, একজন মানুষের কথাতেই চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষ দিয়ে চলে না ধর্ম। বানি ইসরায়েলের কাহিনী বলতে কি একটু দেখেন তাহলে, বানি ইসরায়েলের কাহিনী বলতে কি? যেমন হাজার হাজার বছর পূর্বের কোন কাহিনী যেটা আমাদের উপকারে আসবে, তার নাম বানি ইসরায়েলের কাহিনী। অবশ্যই তা সত্য হতে হবে, মিথ্যে যদি হয় তাহলে আবার হুজুর জাহান্নামে গেছে।
এক ব্যক্তির মৃত্যুর সময় যখন মালাকাল মউত আসলেন, তাকে প্রশ্ন করলেন, তুমি বলো দেখি, তুমি বলো দেখি কোন কোন ভালো আমল তুমি করেছো? লোকটি বললেন, আমি কোনো আমল করতে পারিনি। বলছে, ভালো করে স্মরণ করে দেখো, তোমার জন্য জাহান্নামের ফেরেশতাও হাজির হয়ে গেছে, জান্নাতের ফেরেশতাও হাজির হয়ে গেছে, বলো দেখি তুমি কোন আমল ভালো করেছো? লোকটি বলবে, না, আমি কোনো ভালো আমল করতে পারিনি। তৃতীয়বার যখন একই কথা তাকে বলা হবে, তখন ওই ব্যক্তি বলবে, আমি একটা কাজ করেছি, তা ভালো আমল করেছি, সেটি হলো যে আমি মানুষকে ঋণ দিতাম, ঋণ পর্যন্ত কর্জে হাসানা দিতাম, যারা সমর্থবান তাদের সঙ্গে আমি সদাচরণ করতাম, তারা যখন ঋণ পরিশোধ করত আমি তাদের সঙ্গে সদাচরণ করতাম, আর যারা সমর্থবান নয় আমি তাদেরকে সুযোগ দিতাম এবং ক্ষমা করে দিতাম। ফেরেশতা বললেন, আশা করা যায় আল্লাহ তাবারক তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। সম্মানিত উপস্থিতি, অল্প জান্নাত। ওই ব্যক্তির কথা আপনি জানেন না যে ব্যক্তির জান্নাতের সুসংবাদ তিন দিন আল্লাহর নবী শুনিয়ে দিলেন যে কিছুক্ষণের মধ্যে আসবে ওই ব্যক্তিটা, সে জান্নাতি মানুষ। আসলেন, যে সময় তার শরীর থেকে উজুর পানি টপকে পড়ছিল, জুতো জোড়া তার বাম হাতে ছিল, লুঙ্গিটা উঁচু করে পরা ছিল। একদিন ঘোষণা দিলেন ওই ব্যক্তি আসলো, দ্বিতীয় দিন ঘোষণা দিলেন ওই ব্যক্তি আসলো, তৃতীয় দিন ঘোষণা দিলেন একই ব্যক্তি আসলেন। একজন সাহাবী তার পিছু নিলেন, তারপর তার পিছু নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছলেন, তার বাড়িতে মেহমান হলেন, তারপর তার ইবাদত বন্দেগী দেখলেন, তৃতীয় দিন পার করলেন, তারপর বললেন, কি এত তুমি আমল করেছো? আমি তো তোমাকে বাড়তি আমল করতে দেখিনি, যে আমলের কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে তিন দিন জান্নাতি বলে ঘোষণা প্রদান করলেন। লোকটি বললেন, আমি যা করি বা করলাম তা তো তুমি দেখলে, আমি এতটুকুই করি, আমি ঈশা সালাত করে ঘুমিয়ে যাই, ফজরের সালাত রক্তে উঠি, মানুষের সাথে সদাচরণ করি, আমাদের আমল এতটুকুই আছে, বেশি কিছু আমি করতে পারি না। তখন বলছে, এতটুকু আমল? লোকটি বলছে, আমি একটু বেশি আরেকটু কাজ করি, সেটি হলো যে আমি কোনো মানুষের প্রতি আল্লাহর নিয়ামত থেকে হিংসা করি না। আমাদের মাঝে আছে না, অমুকের এটা আছে আমার নাই, তাকে হিংসা করা হয়। হিংসা কিন্তু একটা জঘন্য পাপ।
লোকটি বললেন, আমি মানুষের প্রতি ভালো নিয়ামত দেখে, আল্লাহর নিয়ামত দেখে ওই নিয়ামতের প্রতি আমি হিংসা করি না। তখন বর্ণনাকারী বলেন, আর ওই পর্যবেক্ষণকারী ব্যক্তি বললেন, হ্যাঁ, এটাই আমরা করতে পারি না, আমাদের ভেতরে হিংসা জাগে, তোমার ভেতরে হিংসা জাগে না। মনে হয় আল্লাহ তাবারক তাআলা এই নিরহংকার হিংসাহীন হওয়ার কারণে, হিংসা না থাকার কারণে আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে তিন দিন জান্নাতি বলে ঘোষণা দিলেন।